আমাদের ছোট ছোট ভাই বোনদেরকে অত্যাচার না করতে পারে।
এই মুহূর্তে গেট দিয়ে তারা ভিতরে প্রবেশ করছে, ভিতরে।
সবচেয়ে জঘন্যতম একটা শাসন ব্যবস্থা।
আমরা নারায়ণগঞ্জ শিবু মার্কেট থেকে এসেছি, আমরা গার্মেন্টস শ্রমিক, মেট্রো গার্মেন্টস থেকে এসেছি। আমরা চাই ফিলিস্তিনবাসী মুক্ত হোক। আমরা চাই Bangladesh থেকে আমরা যত সাধারণ জনগণ আছি, মুসলিম ভাইয়েরা আছি, সবাই আমরা ফিলিস্তিনের পক্ষে আছি। সম্মানিত ভাইয়েরা, সবাই আপনারা ফিলিস্তিনের পক্ষে থাকেন, ইনশাআল্লাহ ফিলিস্তিন মুক্ত হবে।
অনেকেই ভিতরে প্রবেশ করেছেন। মূলত আজকে যে গাজার পক্ষে, গাজা স্বাধীন রাষ্ট্রের পক্ষে যে ফিলিস্তিনে যে মার্চ ফর গাজা কর্মসূচি ঘোষণা করেছে মিজানুর রহমান আজহারি সহ ধর্মীয় যারা আলেম রয়েছেন তারা সেই মার্চ ফর গাজায় অংশ নিতে বিভিন্ন স্থান থেকে জড়ো হতে শুরু করেছে এখানকার লোক। আপনারা কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে।
দেখতে পাচ্ছি জামাত ইসলামী মনোনয়ন লেখা আছে। আপনারা এই কর্মসূচিতে কি চাচ্ছেন, আসলে মূলত কি বলবেন?
আমরা প্রতিবাদ করতে আইছি, শান্তি শান্তি চাই।
আপনি বলেন।
আমরা ফিলিস্তিনের পক্ষে আসছি, আমরা ফিলিস্তিনের জয় দেখতে চাই এবং আমাদের ইসরায়েলের পণ্য বয়কট করতে চাই। আমরা যাতে হলো ফিলিস্তিনের জয়যুক্ত হয়, আমরা যেন ফিলিস্তিনের পক্ষে থাকতে পারি, আমাদের ইসলাম ধর্মের পক্ষে আমরা থাকতে পারি, যাতে আমাদের ইসলামের বিরুদ্ধে কেউ অ্যাকশন না নেয়, আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশনের ডাক দিছি। আমরা যাতে এদের বিরুদ্ধে যত দ্রুত আমরা সম্ভব, যারা আমাদের ইহুদি দালালেরা সাবধান হয়ে যায়, তারা যেন ভয় পায়, তারা যেন আমাদের মুসলমান ভাইদেরকে কোনো আঘাত না করে, শিশুদেরকে মৃত্যুবরণের দিকে না ফেলে দেয়, বোমা হামলা না করে, আমরা এর থেকে দূরে থাকতে দেব না ওদেরকে, যাতে আমাদের ভাইয়েরা যেন বেঁচে থাকে, আমাদের মুসলমান ভাইয়েরা যেন শান্তিতে থাকে, তারা যেন নির্বিঘ্নে নির্বাস করতে পারে। আমরা এখানে শান্তিতে আছি, তারা শান্তিতে নেই, তারা নামাজ পড়তে পারে না, তারা হলো রোজা করতে পারে নাই। আমরা চাই যে আমাদের ভাইয়েরা যেন সুস্থ সবল এবং তারা যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। আমরা এটার জন্য শান্তিভাবে যেন হইলো ইসলাম থাকতে পারে, আমরা শান্তির বিরুদ্ধে যাতে কেউ না দাঁড়ায়, আমরা তার পক্ষে আমরা আসছি।
আমরা ইসলাম ভাবে জয় করতে চাই। ফিলিস্তিনে যেভাবে হামলা করতেছে এটি আমরা চাই না। আমরা সুন্দর একটা দেশ চাই, দেশ চাই।
যে আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি, আমরা চাই যে সারা দেশে মানুষ একত্রিত হচ্ছে, ফিলিস্তিনের উপর যে অত্যাচার হচ্ছে, আমরা চাই যে এই জুলুম অত্যাচার বন্ধ হোক। আমাদের Bangladesh সরকার, প্রধান উপদেষ্টা উনি পদক্ষেপ নেক ইসলামের পক্ষে। সবাই একত্রিত হয়ে ইসলামের পক্ষে এসে আজকে আমরা আন্দোলনে শামিল হয়েছি। আল্লাহ যাতে মনের আশা পূরণ করে, আল্লাহ যাতে ফিলিস্তিনের উপর রহমত বর্ষিত করে, ঠিক আছে, এইটাই হচ্ছে আশা, এই জন্যই আশা।
ধাপে ধাপে জড়ো হতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি যে সোহরাওয়ার্দী উদ্যানে দলে দলে যুক্ত হচ্ছে বিভিন্ন মানুষ এবং আপনারা জানেন যে আজ বিকাল 3টা থেকে মূলত আনুষ্ঠানিক কর্মসূচি ঘোষণার কথা রয়েছে। সেই কর্মসূচিতে অংশ নিতে বিভিন্ন স্বেচ্ছাসেবকরা রয়েছে। স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন না?
হ্যাঁ,
স্বেচ্ছাসেবক হিসেবে রয়েছেন, মানে কোন বিষয়গুলো ফলো করছেন, মানে শৃঙ্খলা কি কি কাজ করছেন আপনারা?
জি, আমরা শৃঙ্খলা দেখতেছি ব্যাগগুলো, ব্যাগের ভিতরে কোনো কিছু খারাপ কিছু আছে কিনা বা বোম টোম এরকম কোনো কিছু আছে কিনা সেগুলো চেক করতেছি। আমরা চেক করতেছি কালো পতাকা যারা আমাদেরকে বিশ্ব জঙ্গি হিসাবে যেন প্রচার না করে সেই হিসাবে সেই কালো পতাকাকে আমরা চেক করি। তারপর প্রত্যেকটা মানুষের গতিবিধি দিকে নজর দেই, কেউ যেন অকারেন্স কোনো কিছু ঘটাতে না পারে। আপনারা জানেন যে বিশ্বের গাজার জন্য সারা বিশ্বের Bangladesh এর সবচেয়ে বড় আজকে একটা প্রোগ্রাম হতে যাচ্ছে, সেক্ষেত্রে সর্বাত্মকভাবে আমরা চেষ্টা করব এখানে যেন কোনো রকমের কোনো অকারেন্স ঘটাতে না পারে।
আপনারা জানেন যে বিশ্বের গাজার জন্য সারা বিশ্বের Bangladesh এর
যারা ইসরায়েলের পক্ষে আছেন, Bangladesh এ ইসরায়েলের দোসর আছেন, তারাও যেন এখানে কোনো অকারেন্স ঘটাতে না পারেন, আমরা সেজন্য সচেষ্ট থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যারা আছেন আসলে বিভিন্নভাবে পরিস্থিতি যেন স্বাভাবিক রাখতে পারেন স্বেচ্ছাসেবক যারা রয়েছেন তারা সেটি নজর রাখছেন। বিভিন্ন রাজনৈতিক দলের স্বেচ্ছাসেবক রয়েছেন। স্বেচ্ছাসেবকরা যে দায়িত্ব পালন করছেন তারা বিভিন্নভাবে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা পরিবেশ তৈরি না হয়। এছাড়া আরেকটি বিষয় তারা বলেছেন যে আরেকটি জিনিস তারা বলেছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি তারা এটি নজরদারি করছেন যেন কোনো ধরনের কালো পতাকা বহন না করেন কেউ, এটি অনেকে চেক করার চেষ্টা করছেন। যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন যুগান্তর লাইভে আবারও স্বাগত জানাচ্ছি। রয়েছে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। এখানে দেখানোর চেষ্টা করছি বিকেল 3টায় আনুষ্ঠানিক কর্মসূচি শুরু হওয়ার কথা থাকলেও সকাল থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মানুষ আজকে গাজার পক্ষে জড়ো হতে শুরু করেছেন। মার্চ ফর গাজার এই কর্মসূচিতে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, জামাত এবং হেফাজত ইসলাম সহ ইসলামী আন্দোলন Bangladesh সহ বিভিন্ন রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠনগুলো তারা আজকে এই কর্মসূচিতে একত্রতা ঘোষণা করেছেন এবং বিভিন্ন রাজনৈতিক এবং ধর্মীয় দলগুলো আজকে মূলত তারা এখানে ধীরে ধীরে তাদের অবস্থান, তারাও অবস্থান নেবেন এবং তারা এই গাজার পক্ষে তারা আওয়াজ তুলবেন এবং আন্তর্জাতিক বিশ্বের কাছে তারা আহ্বান জানাবেন যে গাজায় যেন গণহত্যা বন্ধ হয়।
হতে শুরু করেছেন মার্চ ফর গাজার এই কর্মসূচিতে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, জামাত এবং হেফাজত ইসলাম সহ ইসলামী আন্দোলন Bangladesh সহ বিভিন্ন রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠনগুলো তারা আজকে এই কর্মসূচিতে একত্রতা ঘোষণা করেছেন এবং বিভিন্ন রাজনৈতিক এবং ধর্মীয় দলগুলো আজকে মূলত তারা ধীরে ধীরে তাদের অবস্থান, তারাও অবস্থান নেবেন তারা এই গাজার পক্ষে তারা আওয়াজ তুলবেন এবং আন্তর্জাতিক বিশ্বের কাছে তারা আহ্বান জানাবেন যে গাজায় যেন গণহত্যা বন্ধ হয়, ইসরায়েলি যে বর্বরতা চলছে বছর ধরে, 2 থেকে 2.5 বছর, 1.5 বছরের উপর অধিক সময় এই গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েলি বর্বর বাহিনী এবং সেই
ইসরায়েলি যে বর্বরতা চলছে গত কয়েক বছর ধরে, 2 থেকে 2.5 বছর, 1.5 বছরের উপর অধিক সময় এই গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েলি বর্বর বাহিনী এবং সেই গণহত্যার বন্ধের দাবিতে আজকে এই কর্মসূচি পালিত হচ্ছে Bangladesh এ। Bangladesh এর মূলত ইসলামিক স্কলার্স যারা রয়েছেন তারা এই কর্মসূচি ডাক দিয়েছে। সেই কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন প্রখ্যাত ইসলামিক চিন্তাবিদ ডাক দিয়েছে সেই সেই কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন আরেকজন স্কলার্স যে শাইখ আহমদুল্লাহ সহ বিভিন্ন আলেমরা আজকে এই কর্মসূচিতে আসার আহ্বান জানিয়েছেন।
ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী
তারাও এখানে আলোচনা রাখার কথা রয়েছে। বিকাল 3টায় আনুষ্ঠানিক কর্মসূচি শুরু হবে। তবে সকাল থেকেই এই সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে, রাজধানীর বিভিন্ন জায়গা থেকে মানুষ হবে। তবে সকাল থেকেই এই সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে, রাজধানীর বিভিন্ন জায়গা থেকে। যাই হোক, এই মুহূর্তে আমরা যেটি দেখছি যে এখন সোহরাওয়ার্দী উদ্যানের রমনা গেটে রয়েছে, যে রমনা গেট দিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা কিন্তু এই মার্চ ফর গাজায় অংশ নিতে প্রবেশ করতে শুরু করেছেন। বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা কিন্তু এই মার্চ ফর গাজায় অংশ নিতে প্রবেশ করতে শুরু করেছেন। বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা কিন্তু এই মার্চ ফর গাজায় অংশ নিতে প্রবেশ করতে শুরু করেছেন। বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা কিন্তু এই মার্চ ফর গাজায় অংশ নিতে প্রবেশ করতে শুরু করেছেন।
আপনাদের সাথে কথা বলি, আপনারা কোথা থেকে আসছিলেন, কি অবস্থা?
জি, আমরা ভাই আসছি টাঙ্গাইল গোপালপুর থেকে।
এত দূর থেকে আসছেন, এই যে গাজা কর্মসূচিতে অংশ নিয়েছেন এবং কি দেখছেন আসলে আজকে, কত কেমন?
গোপালপুর থেকে।
আলহামদুলিল্লাহ, আমরা টাঙ্গাইল জেলার গোপালপুর থানা থেকে এসেছি।
এত দূর থেকে আসছেন, এই যে গাজা কর্মসূচিতে অংশ নিয়েছেন এবং কি দেখছেন আসলে আজকে, কত
আমাদের এক চিন্তা ভাবনা, কমসে কম 20 লক্ষ মানুষ এখানে একত্রিত হবে।
থেকে আসছেন, এই যে গাজা কর্মসূচিতে অংশ নিয়েছেন এবং কি দেখছেন আসলে আজকে, কত
আমাদের এই প্রতিবাদ হলো আমাদের মুসলিম দেশ ফিলিস্তিনের গাজাবাসীর উপরে যে আক্রমণ, তার এক প্রতিবাদ স্বরূপ সারা পৃথিবীতে যেখানে মুসলমান আক্রান্ত হবে সেখানে আমাদের ভাই তারা, সেই হিসাবে আমরা একটা সম্প্রীতি আর ভালোবাসা দেখানোর জন্য আমাদের একত্রিত হবে।
আসছেন, এই যে গাজা কর্মসূচিতে কি দেখছেন আসলে?
এখানে আমাদের আসার উদ্দেশ্য হলো তাদের প্রতি একটা সহানুভূতি, ভালোবাসা, সেই সাথে ইহুদিরা যেভাবে আমাদের মুসলিম দেশ ফিলিস্তিনের উপর আক্রমণ করছে তাদের বিরুদ্ধে আমরা সকলে সমস্ত মুসলিমগুলো ঐক্যবদ্ধ হয়েছে, যেভাবে সেই সুবাদে আমাদের এখানে আসা এবং সারা Bangladesh থেকে থানা, ইউনিয়ন, গ্রামগঞ্জ থেকে মানুষ ছুটে আসছে। আমরা আশা করতেছি কমসে কম 20 লক্ষ মানুষ আজকে সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হবে।
গাজা কি ধরনের গণহত্যা হচ্ছে, আপনারা কি দেখছেন?
গণহত্যা হচ্ছে, এটা পিছনের দীর্ঘদিন যাবৎ সেটা চলে আসছে। সাম্প্রতিক সময়ে যে অবস্থাটা, সেখানে যুদ্ধ বিরতি ছিল, সেই বিরতি ভেঙে এই ইসরায়েলের নেতানিয়াহু, ট্রাম্প সহ তারা এক চুক্তি ভঙ্গ করে মুসলমানদের উপর আক্রমণ করেছে। এটা ছিল এক বর্বর রচিত এক হামলা। আমরা তো ইতিহাস যেটা জানি সেটা হলো ইহুদিদেরকেই ফিলিস্তিন আশ্রয় দিয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে আশ্রয় দিলে যেটা হয় সেটাই হচ্ছে, বসতে দিলে যেমন শুইতে দিতে হয়, তারা সেখানে ভাগ নিয়ে এখন মুসলমানদের উপর আক্রমণ করতেছে।
ঠিক, ধন্যবাদ আপনাকে।
দেশের বিভিন্ন জায়গা থেকে আসতে শুরু করেছে মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নিতে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে আসতে শুরু করেছে। এই সোহরাওয়ার্দী উদ্যানের বিশাল বড় জায়গাটিতে কয়েক লক্ষ মানুষ কিন্তু জড়ো হওয়ার কথা রয়েছে। আমরা বিভিন্ন জায়গা থেকে যারা আসছে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি। আপনি একটু কথা বলি, কোথা থেকে আসছেন আপনারা, আজকে কি বক্তব্য রাখতে চান আপনারা বলেন বলেন। কোথা থেকে আসছেন আপনারা মূলত?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা টাঙ্গাইল গোপালপুর থেকে আসছি।
আচ্ছা, তো ওখান থেকে কেমন মানুষ আসছে?
আমাদের এখান থেকে প্রচুর পরিমাণে লোক আসছে, কারণ তাদের হৃদয়ে একটাই ব্যথা যে আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাইদের ব্যথায় ব্যথিত হয়ে তারা আজকে ঘরে থাকতে পারে নাই। তারা যার যার অ্যাঙ্গেল থেকে সকলে এই সোহরাওয়ার্দী উদ্যানে চলে আসছে। তাদের মনে একটা আশা যে আমাদের ফিলিস্তিনি ভাইদের উপর যেন এই বর্বরতা হামলাটা দূর হয়ে যায়, এটা যেন আর না হয় সামনে।
ইসরায়েলের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেওয়া উচিত?
ইসরায়েলের বিরুদ্ধে আমরা ইসরায়েলের যে পণ্যগুলি আছে সেগুলো আমরা সব বয়কট করেছি এবং আমরা সকলেই চাচ্ছি যে ইসরায়েলের পণ্য যেগুলো আমাদের দেশে আসে সবাই যেন বয়কট করে যায় যার অ্যাঙ্গেল থেকে, এটাই আমাদের আশা।
যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন আবারও স্বাগত জানাচ্ছি। আমি ফখরুল ইসলাম রয়েছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে। দেখানোর চেষ্টা করছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে যারা অংশ নিচ্ছেন বিভিন্ন দেশ বিভিন্ন জেলা থেকে ইতিমধ্যে জড়ো হতে শুরু করেছেন, সকাল থেকেই অংশ নিতে শুরু করেছেন। ভিতরে আমরা কতদূর যেতে পারি একটু দেখি। দেশের বিভিন্ন জায়গা জেলা থেকেই মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নিচ্ছে, জড়ো হচ্ছে। আপনারা দেখছেন যে মার্চ ফর গাজায় লক্ষাধিক মানুষ ইতিমধ্যেই জড়ো হতে শুরু করেছেন এবং কয়েক লাখ মানুষ এই মার্চ ফর গাজায় অংশ নিতে দেশের বিভিন্ন জেলা থেকে আসতে শুরু করেছেন, সকাল থেকে আসতে শুরু করেছেন। আপনারা জানেন যে এই কর্মসূচিতে বেশ কয়েকটি রাজনৈতিক দল অংশ নিতে যাচ্ছে। বিএনপি, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন Bangladesh, হেফাজত ইসলাম সহ এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল এখানে অংশ নেবে। পাশাপাশি বিভিন্ন মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা এই কর্মসূচিতে অংশ নিচ্ছেন।